বস গিয়ে ক্যামেরা লাগবে।
এই যে দেশের উলুবন, উলুবন দেখেন,
বিদেশে
বিদেশে উলুবন আছে, দেখেন উলুবন জ্বালায় রয়েছে। আসলে প্রকৃতি কত সুন্দর মানুষ লাগায় রাখছে, যা না আসলে বোঝা যাবে না। ভিতরে ভিতরে ওই যে মানুষ কোন জায়গায় বসে রয়েছে দেখেন, চিপায় চাপায় বসে রয়েছে। বাংলাদেশের মতন বোটানিক্যাল গার্ডেনের মতন ছবিটা বিভিন্ন জায়গায় এক একজনে। রাতের দৃশ্য বেশি সুন্দর না?
হুম।